আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি শিশু যখন জন্ম নেয় তখন সে অক্ষম ও অসহায়, হাঁটতে পারে না, খেতে পারে না, নিজের চাহিদা প্রকাশ করতে পারে না। সেই অসহায় শিশুদের জন্য মা বাবাই পৃথিবীর সব কিছু। মা তার নিদ্রাহীন রাত, শরীরের শক্তি, এমনকি নিজের স্বাস্থ্য বিসর্জন দিয়ে সন্তানের যত্ন নেন। বাবা তার ঘাম আর শ্রম ঢেলে দেন যাতে সন্তান নিরাপদ থাকে, ভালো খাবার পায়, ভালো শিক্ষা পায়। আমাদের প্রতিটি পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে পিতামাতার অগণিত ত্যাগ। আল্লাহ তাই সন্তানের জন্য পিতামাতার প্রতি কর্তব্যকে ইবাদত সমান মর্যাদা দিয়েছেন। কুরআনে আল্লাহ বলেন, আমার প্রভু আদেশ করেছেন তোমরা কেবল তার ইবাদত করো এবং পিতামাতার সঙ্গে সদাচরণ করো। তাদের মধ্যে কেউ যদি বার্ধক্য পৌঁছে যায় তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না, তাদের ধমক দিও না, বরং সম্মানজনক কথা বলো। প্রিয় ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, আল্লাহ তাওহীদের পরেই পিতামাতার প্রতি সদাচরণের কথা বলেছেন। এর মাধ্যমে বোঝা যায় পিতামাতার অধিকার কত বড়। আমরা যখন ছোট ছিলাম, মা আমাদের হাতে ধরে হাঁটতে শিখিয়েছেন, অসুস্থ হলে বুকে তুলে রাত জেগে পাশে থেকেছেন। বাবা নিজের ক্ষুধা তৃষ্ণা ভুলে গিয়ে আমাদের জন্য রোজগারের চিন্তা করেছেন। অথচ আজ আমরা বড় হয়েছি, স্বাধীন হয়েছি, তবুও আমরা অনেক সময় তাদের ভুলে যাই, তাদের কষ্ট বুঝতে চাই না, তাদের চোখের পানিকে অবহেলা করি। অথচ আল্লাহর কাছে এটি অনেক বড় একটি গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতা হলো জান্নাতের দরজার মধ্যবর্তী দরজা। চাইলে তুমি সেই দরজা নষ্ট করো, চাইলে তা সংরক্ষণ করো। সুনান ইবনে মাজাহ 3666। এই হাদিসে বোঝা যায় পিতামাতার সাথে আচরণই আমাদের জান্নাত বা জাহান্নামের পথ নির্ধারণ করতে পারে। পিতামাতার হক শুধু তাদের জীবন দশা নয়, মৃত্যুর পরও তাদের থেকে যায়। সহিহ হাদিস থেকে জানা যায়, এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতার মৃত্যুর পরও কি তাদের জন্য কোনো সেবা আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা, তাদের প্রতিশ্রুতি পূর্ণ করা, তাদের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এবং তাদের বন্ধুদের প্রতি সম্মান প্রদর্শন করা। সুনান আবু দাউদ হাদিস 5142। মা বাবা দুনিয়া ছেড়ে গেলেও আমাদের কর্তব্য শেষ হয় না, আমাদের দায়িত্ব আরও বেড়ে যায়। তাদের জন্য ইস্তেগফার করা, তাদের নামে সওয়াব পৌঁছানো, তাদের অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করা। আজকের সমাজে আমরা একটি করুণ চিত্র দেখি। অনেক সন্তান নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাদের বোঝা মনে করে।
অথচ বাবা মাই সন্তানের জন্য কত কষ্ট করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক সাহাবী তার মাকে কাঁধে করে হজ করালেন। তিনি ভাবলেন নিশ্চয়ই তিনি মায়ের হক আদায় করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, তুমি তোমার মায়ের একটি কান্নার প্রতিদানও দিতে পারোনি। আল আদবুল মুফরাদ, ইমাম বুখারী, হাদিস 11। ভাবুন, আমরা যতই সেবাই দান করি না কেন, পিতামাতার ত্যাগের প্রতিদান কখনোই দিতে পারবো না। একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে কার প্রতি আমার সর্বাধিক সদ্ব্যবহার করা উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার মায়ের প্রতি। তিনি আবার জিজ্ঞেস করলেন, তারপর কার প্রতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মায়ের প্রতি। তিনি আবার জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার বললেন, তোমার মায়ের প্রতি। চতুর্থবার জিজ্ঞেস করলে তিনি বলেন, তোমার বাবার প্রতি। সহিহ বুখারী 5971, সহিহ মুসলিম 2548। এখানে বোঝা যাচ্ছে বিশেষ করে মায়ের অধিকার সবচেয়ে বেশি, কারণ তিনি সন্তান জন্ম দিতে গিয়েই সবচেয়ে বেশি কষ্ট করেন, লালন পালনের অক্লান্ত পরিশ্রম করেন। আমাদের উচিত প্রতিদিন তাদের সাথে ভালো আচরণ করা, তাদের কথা মন দিয়ে শোনা, তাদের দোয়া নেওয়া, কারণ পিতামাতার দোয়া সন্তানের জন্য দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া নিঃসন্দেহে কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতামাতার দোয়া সন্তানের জন্য। সুনান আত তিরমিজি হাদিস 1905। যদি বাবা মা সন্তানের জন্য হাত তুলে দোয়া করেন, আল্লাহ তা ফেরত দেন না। আর যদি বাবা মা অভিশাপ দেন, তখন সেটাও কবুল হয়ে যায়। তাহলে আমরা কি চাই? আমাদের জন্য জান্নাতের দরজা খুলুক নাকি বন্ধ হয়ে যাক? আমরা কি চাই? আমাদের জন্য বাবা মা দোয়া করুক নাকি অভিযোগ তুলুন? সিদ্ধান্ত আমাদের হাতেই। আজ থেকে আমাদের উচিত বাবা মায়ের সাথে কোমলভাবে কথা বলা, তাদের সামনে রাগ না দেখানো, তাদের চাহিদাকে গুরুত্ব দেওয়া, তাদের সময় দেওয়া। শুধু তাদের জন্য অর্থ খরচ করলে আমাদের কর্তব্য পূর্ণ হয়ে যায় না, বরং তাদের পাশে বসে দুটো কথা বলা, তাদের একাকিত্ব দূর করা, এটাই আসল কর্তব্য। হয়তো একদিন আমরা চাইব, যদি আরেকবার মায়ের কণ্ঠ শুনতে পারতাম, বাবার স্নেহময় হাতের স্পর্শ অনুভব করতে পারতাম, কিন্তু তখন আর সুযোগ থাকবে না। তাই সুযোগ থাকতেই আমরা পিতামাতার হক আদায় করার চেষ্টা করি। তাদের মুখে হাসি ফোটানোই হবে আমাদের দুনিয়ার সেরা কাজ এবং আখিরাতের জন্য সর্বোত্তম বিনিয়োগ। শেষে মনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতা সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট হন, আর তারা অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট হন। সুনান আত তিরমিজি হাদিস 1899। তাহলে আমাদের কর্তব্য হলো তাদের সন্তুষ্ট রাখা, তাদের হৃদয় ভাঙা নয়। এভাবেই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পিতামাতার প্রতি সদাচরণ করার তৌফিক দান করুন, আমিন।